খবর সবার? আশা করি সবার খুবই ভালো খবর বন্ধুরা। আবার লাইভে আসলাম কিছুদিন পরে। আমাদের দিকে প্রচুর বৃষ্টি পড়ছে, প্রচুর। সে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, অনবরত চলছে। আমি একটু আবার ব্যাকগ্রাউন্ডটা দেখানোর চেষ্টা করব। এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে। বাইকটা দাঁড়ায় আছে এখানে, আমি দোকানে আটকে আছি, আর গিয়েছিলাম স্কুলে। এই আচ্ছা হ্যাঁ, তো লাইভে কে কে আছে? হ্যাঁ, বৃষ্টি হলে ওয়েদারটা একটু ভালোই হয়ে যায়, ঠান্ডা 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 ওয়েদার। বৃষ্টি হওয়া দরকারও আছে, তবে বৃষ্টি হওয়ার ফলে একটা লাভ হলো, ধানের খুব উপকার হলো। ধান খেতে জল ছিল না, তো খুবই উপকার হয়েছে বৃষ্টি হওয়াতে। তো ব্লগ চ্যানেল আমরা কীভাবে স্টার্ট করতে পারি? হ্যাঁ, ব্লগ চ্যানেল আমরা অনেক রকমভাবে স্টার্ট করি। যাদের ব্লগ চ্যানেল তৈরি করার ইচ্ছা বা ব্লগ চ্যানেল খোলার ইচ্ছা, তাদেরকে আমি সাজেস্ট করবো যে ব্লগ চ্যানেল খোলার পরে মাঝে মাঝে লাইভে আসুন। লাইভে আসলে যে চ্যানেলের যে রিচ সেটা কিন্তু অনেক বেড়ে যায়। আমরা যেমন ফেসবুকে লাইভ করি অনেকক্ষণ ধরে, তো সেই রকম ঠিকভাবেই চ্যানেলে, ইউটিউব চ্যানেলে লাইভ করা উচিত। লাইভ করলে কি হয়, চ্যানেলের যে অ্যালগোরিদম সেটা কিন্তু বেড়ে যায়, এবং তার রিচটাও বাড়ে। তো লাইভটা করা উচিত, তাহলে 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি পূর্ণ হবে। এবং ইউটিউব কী করবে, ইউটিউব আপনার যে ভিডিওটা, সে ভিডিওটা আরও বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। তো লাইভে আসা এই জন্যই দরকার ইউটিউবে। যারা ইউটিউবে ভিডিও বানাবে বা বানাবেন বলে মনে করছেন, তাদের অবশ্যই লাইভে আসা উচিত। বেশি না হলেও 5 মিনিট থেকে 4 মিনিট বা 10 মিনিট এরকম, বেশিক্ষণ কিন্তু লাইভে থাকা যাবেও না, ঠিক আছে? তো এই নিয়মটা ফলো করুন, দেখবেন 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি পূর্ণ হবে আশা করি। সে আপনার যতই সাবস্ক্রাইব হোক না কেন, কিন্তু ওয়াচ টাইমটা পূর্ণ হতে বেশি সময় লাগবে না। তো লাইভে আসতে হবে। তো এটাই ছোট ট্রিপ ছিল আজকের, লাইভে আসে এটাই বললাম। আর কার কি খবর একটু বলবে সবাই। আমাদের দিকে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
তো এই হচ্ছে কথা আর কি, ছোট ট্রিপ দেওয়ার জন্য আসলাম। রেকর্ড কেমন হচ্ছে, মানে গলার আওয়াজ, আমার ভয়েস কেমন যাচ্ছে ঠিক বুঝতে পারছি না, আশা করি ভালোই যাচ্ছে। লাইভটা আমি বেশি আর দীর্ঘায়িত করবো না, এখানে শেষ করবো, ঠিক আছে? আচ্ছা।